আজ শুক্রবার 13ই আষাঢ় 2024 সালের 28শে জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। প্রেমে যদি সফলতা পেতে চান বা ক্রিয়েটিভ জগৎ, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিং, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যদি অ্যাক্টিং করতে চান, সেখানে যদি আপনারা উন্নতি পেতে চান এবং lavish life style, fashion, photography, modelling, news media, entertainment, television, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower business, perfume business বা কোনো প্রকারভাবে যদি আপনারা ব্র্যান্ডেড সেক্টরে কাজ করতে চান তাহলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। না থাকলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং আপনারা যতটা সম্ভব কচি কলা পাতা সাদা এবং আকাশি নীলের ব্যবহার করবেন। সাদা ফুল প্রয়োগ করুন, আপনার বেডরুমে সাদা ফুল রাখুন, লাভান্বিত হবেন। রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যাও থাকছে 8, শুভ রং থাকবে কালো বা নীল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। আজ পিতা মাতার প্রতি কোনো প্রকার অমর্যাদা যেন করবেন না, এতে ভবিষ্যতে জীবনের সম্ভাবনা কিন্তু ক্ষুণ্ণ হয়। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। মনে রাখবেন, ভালো সময় খুব বেশি দীর্ঘায়িত হয় না, তাই ভালো সময়ে যতটা হাম্বেল থাকা যায়, নরম থাকা যায়, ধর্মপ্রাণ হওয়া যায়, কর্মনিষ্ঠ হওয়া যায়, সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। সামাজিক কোনো অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আপনারা পেতে পারেন, সেখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আপনারা আসবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের প্রেমের জীবনে নবজোয়ার আসতে চলেছে। অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে মামলা যদি কোর্টে পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। সন্ধ্যের সময় বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সময়টিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আপনার থেকে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ বা অফিসের ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষদের তরফ থেকে পাওয়া সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করবে। একটু নিজের সার্কেলের বাইরে বার হন, সমাজের উঁচুতলার মানুষজনের সাথে মিশুন, দেখবেন সেখানে আপনার জন্য অনেক নামযশ খ্যাতি কিন্তু অপেক্ষা করছে।